আসসালামু আলাইকুম। যারা নতুন পেজ ক্রিয়েট করেছে, যারা অনলাইনে কাজ করার ইচ্ছা, অনেকেই সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা দেখেছি অনেকেই ফলো টু ফলো এইটা চালু করছে। এমনকি সে বলছে, পোস্ট করছে, আমাকে ফলো দাও, আমি তোমাকে ফলো দিব, এরকম একটা সিস্টেম তারা চালু করছে। ওই ভাইদের উদ্দেশ্যে এবং যারা পেজে কাজ করতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে আজকে আমি কয়েকটি কথা বলছি। অনলাইন জগতে যারা পেজে কাজ করতে চাচ্ছে তাদের জন্য সবচাইতে ভুল হচ্ছে, তাদের অবনতির জন্য, তাদের জীবনে অধপতনের জন্য সবচাইতে বড় ভুল হলো ফলো টু ফলো করা। একজন ভাইকে বলবেন আপনি আমাকে ফলো করেন, আমি আপনাকে ফলো করব। এর বিনিময়ে কি হবে? আপনি নিজের হাতে আপনার পেজকে আপনি নিজের হাতে নষ্ট করে দিচ্ছেন। কিভাবে? আপনি একটু চিন্তা করুন, আপনি যাদেরকে বলছেন আমাকে ফলো দাও, আমি আপনাকে ফলো দিব, এটা শুধু জাস্ট আপনার ফলোটা বাড়বে, ফলোর সংখ্যা বাড়বে, কিন্তু আপনার পেজের রিচ কখনো বাড়বে না, এমনকি আপনার ভিডিওর ভিউ কখনো বাড়বে না। আর যখন আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে থাকবেন, ভিডিও প্রতিনিয়ত আপলোড করতে থাকবেন, প্রতিদিন টাইম মেনটেন করে সকাল বিকাল রিলস ভিডিও, বড় ভিডিও আপলোড করতে থাকুন, দেখবেন একসময় আপনার পেজ ভালো একটি অবস্থানে চলে গেছে। এই ভিডিওগুলাই আপনাকে ফলোয়ার সংগ্রহ করে দিবে। যখন এই ভিডিওগুলো আপনি কন্টিনিউ আপলোড করতে থাকবেন, তখন দেখবেন আপনার ভিডিওগুলাই আপনার ফলোয়ার কাউন্ট করে দিচ্ছে। কেন? আপনার এই ফলোগুলা যখন বাড়বে তখন আপনার পেজের রিচ অটোমেটিকলি বেড়ে যাবে। আপনার ভিডিওর জন্য যারা আপনাকে নিজের স্বেচ্ছায় ফলো দিবে তারা আপনার ভিডিওর জন্য অপেক্ষা করবে, কখন আপনি ভিডিও আপলোড করবেন, কখন আপনি ভিডিও আপলোড করবেন। তখন আপনার ভিডিও দেখার জন্য যখন তারা আফসোস করবে, অপেক্ষা করবে, ওই ওই জায়গা থেকে যখন তারা আপনার ভিডিও দেখবে তখন আপনার পেজের রিচ বাড়বে, এমনকি আপনার পেজের অ্যালগোরিদম, এঙ্গেজমেন্ট বাড়বে, সব কিছু বাড়বে। তাহলে আপনার পেজ একদিন প্রমোট পেজে পরিণত হয়ে যাবে। আর যখন আপনি নিজে ফলো টু ফলো করছেন, আপনার একটু নিজে চিন্তা করুন, যাদেরকে আপনি ফলোয়ার বানাচ্ছেন, যাদেরকে আপনি ফলো দিচ্ছেন, আপনি কয়বার তার ভিডিও দেখবেন? আপনি তো নিজে স্বেচ্ছায় তাকে ফলোয়ার বানান নাই, আপনি নিজে তাকে আপনি নিজে তাকে ফলো করেন নাই, সেও নিজে আপনাকে ফলো করে নাই। শুধু সংখ্যাটাই বাড়বে, আপনার ফলোয়ারের কোটাটা বেড়ে যাবে, কিন্তু আপনার ভিডিওর মান বাড়বে না, আপনার ভিডিওর ভিউজের মান বাড়বে না। আর যখন আপনার ভিডিওর ভিউজের মান বাড়বে না, তখন আপনার পেজ আস্তে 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 রিচ কমে যাবে এবং নিচে ডাউন হয়ে যাবে। এতে আপনি নিজের হাতে আপনার পেজটাকে আপনি নিজে ডাউন করে দিচ্ছেন। বা নতুন পেজ ক্রিয়েট করছেন, তাদের কাছে আমার অনুরোধ, কখনো ফলো টু ফলো করবেন না। ফলো একজন ভাইকে বলে বলে আপনি ফলোয়ার আনবেন না, এই ভুলটা কখনো করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।